হয় মালিক,
কি সুন্দর দেখা যায় দেন তো,
হুম,
সেই সিনারি। হ্যাঁ,
ময়লা ভরাইছেন কেন? কাম করতেছে জান।
আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার ভাই মোহাম্মদ রফিক পার্বত্য অঞ্চলে থাকে। ঢাকার থেকে কয়েকজন মেহমান গেছিল বেড়ানোর উদ্দেশ্যে সেই রাঙামাটিতে। সেখানে তাদের পাহাড়ি জনপদের বিভিন্ন অংশ ঘুরিয়ে ঘুরিয়ে আমার ভাই তাদের দেখায়। তারই কিছু খণ্ড অংশ আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে।
না না, এই যে আস্তে আস্তে যান, আস্তে দৌড় দিয়েন না আবার। এই যে দেখেন, ওই যে বাড়িঘর দেখা যাচ্ছে। হ্যাঁ, যদি কেউ চিনে থাকেন লংগদু থানা, পার্বত্য চট্টগ্রামের ভিতরে লংগদু থানা, এখান থেকে দেখা যায়। কিন্তু এই এখন যে নামতেছি, নামলে এই যাবো কুচির ভিতরে। এই যে নামতেছে, আমরা নামতেই আসি নামতেই আসি। হাতের দুই সাইডে সেগুন বাগান। পার্বত্য পার্বত্য চট্টগ্রামের লেগে সেগুন শ্রেষ্ঠ। এই সেই সেগুন বাগান পাহাড়িয়া করে রাখছে। বৃহত্তম বাগান, বৃহত্তম দেশ, বৃহত্তম জায়গা। এই দেখেন নামতেছি, আধা ঘন্টা হয় নামতেছি, খালি নামতেই আছি আধা ঘন্টা ধরে। এই রাতাটার ওজন হবে ছয় কেজি। এটা রাতা, এটা মুরগি, এটা ছয় কেজি মতন হবে।
রাতারাতে ধরা যাব না।
ভাইয়েরা, বোনেরা, বাংলাদেশে সবাইকে বলি, যদি কেউ
বাবা
যদি কেউ বাগে নিতে চান তাহলে এখান থেকে দুই একটা বাচ্চা বাগে নিতে পারেন।
দিব।
যদি
একটা বাচ্চা ফুটা বাড়িলে
যদি কেউ দয়া মায়া লাগে যে পালবেন, এর নামটা বলতেছি শুয়োর, বুঝছেন?
এই পাশে আনেন, এই পাশে, এই পাশে, এই পাশে আনেন না তো, এই যে মুরা সবটি জড়ো হয়েছে এক জায়গায়।
যে দেখেন আট দশটা বাচ্চা, একটা মা। যদি কেউ লাগে তাহলে আসেন, যোগাযোগ করেন।
দিয়া দেন।
বাথরুম থুইছে, বাতাস করতেছে। কিরম লাগলো?
অনেক কষ্ট,
জীবনটাই নষ্ট।
দম যায় আর হ্যাঁ হ্যাঁ।
কে গো? হ্যাঁ, কষে এত উঁচা উঠলে জানটা থাহে। হ্যাঁ,
ওইখানে দেখতে গেছিলাম, ওইখান থেকে ফিরে আসলাম। একবারে শেষ মাথায় গেছিলাম ঝর্ণা দেখতে।
আচ্ছা, আপনাদের এই ঝর্ণাটা এদিকে আসে না? এদিকে পানি এদিকে আসে না? বাঙালির থেকে কোন অংশে আল্লাহ দিলে কম না ইনশাল্লাহ। এ আমার বয়সে আমি এরম উঠনি উঠি নাই রে, ইয়াল্লাহ মরছি আমি ঠ্যাঙ্গে। দেখো আল্লাহ, হ্যাঁ গাইস সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি ঠেললে ধাক্কায় উঠতারি না। এটাই তো কইতাছি, আমি জানি ঠেললে ধাক্কায় উঠতারি। এক মাইল আপনাদেরকে দেখাচ্ছিলাম যে ওখান থেকে আবার আয়সা এই যে পাইপ, এই যে পাইপ গেছে এদিক দিয়ে,
ওই যে ইয়ারা মনে করেন যে সাধন যারা করছে এই পাহাড়ে পাহাড়ে যেন বইছে, বহার ছাপ আছে, পায়ের ছাপ, হাতের ছাপ।
এরকম আছে অনেক জায়গায় অনেক কিছু আছে। পাহাড়ি এলাকা, বারো আউলিয়ার দেশ,
আমরা একটা আছে বিশাল একটা আঙ্গুলের ছাপ, বিশাল বড় বড় ছাপ।
অলি আল্লাহর দেশ, শহীদ গাজীর দেশ।
এর ভিতরে পানি যে আটকে রয়েছে, ওই পানি এমনি রয়েছে। ওই পানি যদি কেউ ভালো খেত তাহলে রোগ টুক ভালো হতো।
এই দেশে যদি অলি আল্লাহ না আসতো তাহলে এই দেশ
পরে এটা চুরি করবার চাইছাল।
অন্ধকারই থাকতো। অতএব আমরা যে জায়গায় আজকে আসছি, আমার জীবনের ফাঁস এই যে পাহাড়িয়া পানি, এখান থেকে কয়েক মাইল বলতে কি আর নিম্নে পাঁচ সাত মাইল হাঁটে নিয়ে এসে পানি এখান থেকে।
মানে এটা উঠা যাম। এটা উঠানো।